আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাইরা, আপনাদের সামনে ছোট্ট একটা আলোচনার জন্য আমি হাজির হই। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ মাছ চাষ করে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তাদের জন্য রয়েছে বিশ্বস্ত প্রতিষ্ঠান সরকার এগ্রো কেয়ার। সরাসরি আপনাদের জন্য নিয়ে এলো ভিয়েতনাম থেকে আমদানিকৃত ওয়াটার প্লান্টন প্লাস এবং ডাবল গ্রোথ প্লাস। দীর্ঘ 40 বছর গবেষণার পর নিশ্চিন্তে তুলে দিচ্ছে আপনাদের হাতে। সফলতার আরেক নাম সরকার এগ্রো কেয়ার। তুই ইতিমধ্যে অনেক প্রতারক নকল পণ্য অরিজিনাল বলে 60 থেকে 70% ডিসকাউন্ট দিয়ে আপনাদের হাতে তুলে দিচ্ছে। এর ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছেন আপনারা খামারি ভাইয়েরা। কিন্তু চিন্তার কোনো কারণ নেই, সরকার এগ্রো কেয়ার দীর্ঘ 12 বছর যাবৎ আছে আপনার পাশে। সরকার এগ্রো কেয়ারে রয়েছে 40টিরও অধিক পণ্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, ওয়াটার প্লান্টন প্লাস এবং ডাবল গ্রোথ প্লাস কেন ব্যবহার করবেন? এই দুটি মেডিসিন শীত ও গ্রীষ্মকালে মাছের গ্রোথ স্বাভাবিক গ্রোথের চেয়ে দ্বিগুণ হারে বৃদ্ধি পায়। শীত আসলেই পুকুরের যেসব সমস্যাগুলি সৃষ্টি হয়, যেমন পুকুরের অক্সিজেন মাত্রা কমে যায়, মাছ খাবার খেতে চায় না, হজম শক্তি কমে যায়, পানির তাপমাত্রা, কালার, পিএইচ, অ্যামোনিয়া, টিডিএস এসব কন্ট্রোলে থাকে না। ফলে মাছের শরীরে বিভিন্ন রোগবালাই দেখা দেয়, যেমন লেজ পচা, ফুলকা পচা, উদার ফুলা, ড্রপসি এবং শ্বেত রোগে আক্রান্ত হয়। এর ফলে খামারি ভাইরা হয় ক্ষতি। প্রশ্ন হলো, এই সমস্যাগুলোর সমাধান কি? 100% নিশ্চয়তা দিচ্ছে সরকার এগ্রো কেয়ার। ডাবল গ্রোথ মানেই ডাবল লাভ। ওয়াটার প্লান্টন প্লাস ব্যবহারে পিএইচ, অ্যামোনিয়া, টিডিএস কন্ট্রোলে থাকবে। পুকুরের তলদেশে কোনো বিষাক্ত গ্যাস থাকবে না, পানিতে কোনো দুর্গন্ধ থাকবে না, মাছ থাকবে সুস্থ, পানিতে তৈরি হবে প্রাকৃতিক খাবার, জু প্লান্টন এবং ফাইটোপ্লান্টন। মনে রাখবেন, 1 কেজি ওয়াটার প্লান্টন প্লাস 40 কেজি খাদ্য তৈরিতে সক্ষম। ডাবল গ্রোথ প্লাস ব্যবহারে মাছের স্বাভাবিক গ্রোথের চেয়ে 50% গ্রোথ বেশি নিয়ে আসে। মাছের বডি বড় হবে, ফ্যাট তৈরি হবে, স্কিন সুন্দর হবে এবং হজম শক্তি বৃদ্ধি পাবে, আর মাছের রুচিও বৃদ্ধি পাবে। মনে রাখবেন, ডাবল গ্রোথ মানেই ডাবল লাভ। ওয়াটার প্লান্টন প্লাস এবং ডাবল গ্রোথ প্লাস পুকুরে দেওয়ার ফলে 3 মাস পর্যন্ত ইয়োকা, জিওলাইট, উকুননাশক, জীবাণুনাশক এসব কিছুই দিতে হবে না। বিশ্বস্ততার আরেক নাম সরকার এগ্রো কেয়ার। অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ভালো থাকবেন। খোদা হাফেজ।